জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা নিয়মিত ব্রেস্ট সার্জারি করে থাকি। তার মধ্যে আজকে আমরা যেটা করছি রিডাকশন ম্যামোপ্লাস্টি, অর্থাৎ একই সঙ্গে ব্রেস্টকে ছোট করা এবং একই সঙ্গে ব্রেস্টকে লিফট আপ করা। তো উনি এখানে যে বিষয়টা আছে সেটা আমরা বলে রাখি, উনি ব্রেস্টটাকে ছোট করতে চায় কিন্তু বেশি ছোট না। তো ওনার ডিটেলসে গিয়ে আমরা যখন বুঝতে পারলাম, যখন একটা ব্রেস্ট ঝুলে থাকে তখন কিন্তু স্বাভাবিকভাবে সেটাকে বড় মনে হয়। আমরা ডিটেলসে যখন ওনার সঙ্গে কথা বলি, আমরা ক্লিয়ারিফাই করে বুঝতে পারি যে আসলে ঠিক সেটাই ব্যাপারটা, যে ওনার কাছে এখন বেশি বড় মনে হচ্ছে। আমরা যখন ব্রেস্টকে লিফট আপ করি তখন কিন্তু আসলে আমরা যদি কোনো টিস্যু নাও ফেলি তখন কিন্তু ব্রেস্টটাকে এক জায়গায় যখন হবে তখন এটা ছোট হয়ে আসবে। তো সুতরাং আমাদের এই হলো যে এত বেশি রিডাকশন করব না, আমরা এত বেশি কমাবো না, মেইন কাজ হবে আমাদের লিফট আপ। তো লিফট আপে আমরা কি করি সেই বিষয়টা আমরা বলবো যে আমরা এখানে একটু যদি আমরা মার্কিংটা দেখাই, এখানে আমরা মার্কিং করেছি, that is হলো যে এই নিপল এরিওলাটা জায়গাটা এখানে এই যে এখানে রাউন্ড ফিগার করা আছে এই জায়গাটায় সেটা চলে যাবে, এটা এখানে চলে যাবে। আর ভিতরের টিস্যুগুলা আমরা রিঅ্যারেঞ্জমেন্ট করব, অর্থাৎ টিস্যুটাকে এদিক সেদিক করে আমরা একটা লিফট আপ করব। বিশেষ করে হলো যে আমরা স্ট্রাকচারাল ম্যামোপ্লাস্টি যদি বলি, স্ট্রাকচারাল ম্যামোপ্লাস্টি যদি আমরা বলি, স্ট্রাকচারাল ম্যামোপ্লাস্টি হলো যে ব্রেস্টের এখান থেকে আমরা হলো যে ইনসিশনটা কিন্তু এটা থাকবে এবং একই সঙ্গে হলো যে জাস্ট আমাদের দাগটা হবে, আমরা এখানে যে দাগটা দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন যে নিপল এরিওলা চতুর্পাশে যে দাগটা, এই দাগটাই এখানে চলে যাবে, অর্থাৎ মেমোপ্লাস্টিতে কোনো দাগ থাকবে না।